সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কবর থেকে বুলডোজার দিয়ে লাশ তুলে ছিন্নভিন্ন করছে ইসরায়েলি সেনারা। গাজায় ইসরায়েলি বিমান হামলায় এক যৌথ পরিবারের ৭৬ জন নিহত। গাজায় ত্রাণ বাড়াতে নিরাপত্তা পরিষদের প্রস্তাব পাশ, অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান অ্যামনেস্টির। ফিলিস্তিনিদের আত্মরক্ষার অধিকার আছে, বলছে ইরান। গাজায় ২৪ ঘন্টায় ২০১ ফিলিস্তিনি নিহত। পিকেকে যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে তুরস্কের ১২ সৈন্য নিহত। এবং ইউক্রেনীয় কর্মকর্তারা ব্যক্তিগতভাবে যুদ্ধে পরাজয়ের কথা স্বীকার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কবর থেকে বুলডোজার দিয়ে লাশ তুলে ছিন্নভিন্ন করছে ইসরায়েলি সেনারা। গাজায় কবর থেকে বুলডোজার দিয়ে লাশ তুলে ফেলেছে ইসরায়েলি সেনারা। এমনকি হাসপাতালে চিকিৎসকদের লক্ষ্য করে গুলিও ছুড়েছে। শনিবার সিএনএন এমন তথ্য জানিয়েছে। গত সপ্তাহে গাজার কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ অভিযান চালায়। ইসরায়েলি সেনাদের দাবি, এটি হামাসের কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করা হয়েছিল। সিএনএন হাসপাতালের দুজন সিনিয়র মেডিকেল স্টাফ, একজন চিকিৎসক এবং একজন রোগীর সঙ্গে কথা বলেছে। ইসরায়েলি সেনাদের অভিযানের সময় কি ঘটেছে তার প্রমাণমূলক সাক্ষ্য দিয়েছেন তারা। সিএনএন কিছু দাবির জন্য ভিডিও প্রমাণও পর্যালোচনা করেছে। হামাসের সঙ্গে সংশ্লিষ্টতার জন্য সেনারা চিকিৎসকদের জিজ্ঞাসাবাদ করেছিল। এ সময় আটকে পড়া রোগীদের চিকিৎসাও করতে দেওয়া হয়নি। কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েলি সেনাদের অভিযান সম্পর্কে সবচেয়ে গুরুতর অভিযোগের মধ্যে রয়েছে, তারা যখন হাসপাতাল কমপ্লেক্সে ছেড়ে যাচ্ছিল তখন তারা বুলডোজার ব্যবহার করে মৃতদেহগুলো খুঁড়ে তুলে ফেলে। সম্প্রতি হাসপাতালের আঙিনায় অস্থায়ী কবরস্থানে এসব মৃতদেহ সমাহিত করা হয়েছিল। হাসপাতালে পেডিয়াট্রিক সার্ভিসের প্রধান হোসাম আবু সাফিয়া শনিবার একটি ফোন সাক্ষাৎকারে বলেছেন, সেনারা কবর খনন করে এবং বুলডোজার দিয়ে মৃতদেহ টেনে নিয়ে যায়। তারপর বুলডোজার দিয়ে মৃতদেহগুলো ছিন্ন ভিন্ন করে দেয়। আমি আগে কখনো এমন জিনিস দেখিনি। আবু সাফিয়া যেসব ভিডিও সিএনএনকে সরবরাহ করেছেন তাতে দেখা গেছে হাসপাতালের মাঠে মানুষের দেহাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই অভিযোগকে সমর্থন করেছেন হাসপাতালের নার্সিং বিভাগের প্রধান ঈদ সাব্বা এবং আরেক নার্স আসমা তান্তেশ। গাজা ইসরায়েলি বিমান হামলায় এক যৌথ পরিবারের ৭৬ জন নিহত। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান হামলায় এক যৌথ পরিবারের ৭৬ জন সদস্য নিহত হয়েছেন। নিহত সবাই গাজার একটি গোত্রের সদস্য ছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। গাজার প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, গাজা শহরে শুক্রবার যে হামলা চালানো হয়েছে তা ছিল ভয়াবহ। পরিবারটি নিহতদের একটি আংশিক তালিকা তিনি প্রকাশ করেছেন। তালিকায় যৌথ পরিবারটি ১৬ জন কর্তা রয়েছেন বলে জানিয়েছেন। নিহতদের মধ্যে পরিবারটি শিশু ও নারীরা রয়েছেন। নিহতদের মধ্যে জাতিসংঘের উন্নয়ন বিষয়ক সংস্থা ইউএন ডেভেলপমেন্ট প্রোগ্রামের প্রবীণ কর্মী ইসাম আল মুগরাবি, তার স্ত্রী এবং তাদের ৫ সন্তান রয়েছে। জাতিসংঘের উন্নয়ন বিষয়ক সংস্থার প্রধান আচিম স্টেইনার বলেন, ইসাম এবং তার পরিবারের ক্ষতি আমাদের সবাইকে গভীরভাবে শোকাহত করেছে। জাতিসংঘ এবং গাজার বেসামরিক নাগরিকরা কোনো লক্ষ্য নয়, এই যুদ্ধ শেষ করতে হবে। গাজায় ত্রাণ বাড়াতে নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ, অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান অ্যামনেস্টির। অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যা যখন অব্যাহত রয়েছে, তখন সেখানে যুদ্ধবন্ধের আহ্বান না জানিয়ে মানবিক ত্রাণ সরবরাহ বাড়ানো সম্পর্কিত একটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। আমেরিকা এবং রাশিয়া এই প্রস্তাবের পক্ষে ভোটদান থেকে বিরত থেকেছে এবং বাকি ১৩ সদস্য দেশে প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। নিরাপত্তা পরিষদে আরব দেশগুলোর পক্ষ থেকে গত সপ্তাহে প্রথম প্রস্তাবটি উত্থাপন করেছিল সংযুক্ত আরব আমিরাত। প্রস্তাব পাশের পর জাতিসংঘে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধি লানাজাকি নুসেইবে এর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছেন, আরব আমিরাতের মাধ্যমে পেশ করা প্রস্তাবে গাজায় মানবিক সহায়তা বৃদ্ধি এবং গাজা উপত্যকায় যাতে অবাধে মানবিক সাহায্য প্রবেশ করতে পারে তার জন্য একটি মানবিক সমন্বয়কারী নিয়োগের আহ্বান জানানো হয়েছে। গাজা উপত্যকা অবিলম্বে এবং স্থায়ী শত্রুতা বন্ধ করার জন্য একটি ধারা অন্তর্ভুক্ত করার জন্য রাশিয়ার অনুরোধে ভেটো দিয়েছে আমেরিকা। তবে প্রস্তাবটির ভাষাগত আপত্তির কথা তুলে আরব আমিরাতের রাষ্ট্রদূত বলেছেন, আমরা জানি প্রস্তাবের ভাষাটা একদমই যথাযথ নয়। মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানানো থেকে আমরা কখনোই বিরত থাকব না, কারণ প্রথমে আরব আমিরাতের মাধ্যমে উত্থাপিত প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানানো হয়েছিল। তবে গত কয়েকদিনে আমেরিকার চাপের মুখে প্রস্তাবের ভাষায় বেশ কাটছাঁট করা হয়েছে। শেষ পর্যন্ত শুক্রবার পাশ হওয়া প্রস্তাবে যুদ্ধবন্ধের আহ্বান কথাটি এড়িয়ে লড়াই বন্ধে উপযুক্ত পরিস্থিতি তৈরি করার আহ্বান জানানো হয়েছে। প্রস্তাবের ভাষা নিয়ে অসন্তোষ প্রকাশ করে এতে ভোটদানে বিরত থেকেছে রাশিয়া। মস্কো বলেছে, প্রস্তাবে যুদ্ধবিরতির আহ্বান না থাকায় তারা এতে ভোট দেয়নি। জাতিসংঘের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া প্রস্তাবের ভাষাকে অতিরিক্ত নরম করার জন্য আমেরিকার তীব্র সমালোচনা করে বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত রাখতে আমেরিকা এই প্রস্তাবে তাদের প্রিয় কৌশল অবলম্বন করেছে। তিনি প্রস্তাবটিকে নখদন্তহীন অভিহিত করে বলেন, এর মাধ্যমে গাজাবাসীর কোনো উপকার হবে না। এদিকে নিরাপত্তা পরিষদের প্রস্তাব প্রত্যাখ্যান করে জাতিসংঘে নিযুক্ত ইহুদিবাদী ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি গিলাদ এরদান দাবি করেছেন যে গাজার জন্য সহায়তা বাড়ানোর বিষয়ে জাতিসংঘের উদ্যোগ এবং প্রচেষ্টা অপ্রয়োজনীয় এবং তা বাস্তবতা থেকে অনেক দূরে। এছাড়া ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে জাতিসংঘের প্রস্তাবের নিন্দা জানিয়ে বলেছে, ত্রাণ বাড়াতে পাশ করা এই প্রস্তাব অবরুদ্ধ গাজাবাসীর প্রয়োজন মেটাতে যথেষ্ট নয়। বিবৃতিতে হামাস প্রস্তাবটিকে একটি অপর্যাপ্ত পদক্ষেপ উল্লেখ করে বলেছে, এতে গাজার ফিলিস্তিনি জনগণের ওপর সন্ত্রাসী দখলদার বাহিনীর গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করার আহ্বান জানানো হয়নি, যা দুঃখজনক।
ফিলিস্তিনিদের আত্মরক্ষার অধিকার আছে, বলছে ইরান। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ও ব্যর্থতায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধাপরাধ সংগঠিত হচ্ছে বলে অভিযোগ করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। গাজায় চলমান যুদ্ধের বিষয়ে রোববার রাজধানী তেহরানে এক সমাবেশে দেওয়া ভাষণে এই অভিযোগ করেছেন তিনি। ইব্রাহিম রাইসি বলেছেন, বিশ্বের সব মুসলিম দেশ ও স্বাধীন সব জনগণের প্রধান ইস্যু এখন ফিলিস্তিন। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ও ব্যর্থতায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধাপরাধ সংগঠিত হচ্ছে। তিনি বলেন, অব্যাহত দখলদারিত্ব কখনোই দখলদার শক্তিকে বৈধতা দেয় না। ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষার অধিকার রয়েছে। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতি অন্যায়ের প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলি ভূখণ্ডে অপারেশন আল-আকসা ফ্লাড চালিয়েছে হামাস। গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের ওই হামলা তাদের অধিকার আদায়ের লক্ষ্য বলে মন্তব্য করেন রাইসি। তিনি বলেন, ফিলিস্তিন সংকটের সঠিক সমাধান হল ফিলিস্তিনি জনগণকে তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ করে দেওয়া। ইসরায়েলের বিরুদ্ধে গত 7 অক্টোবর থেকে যুদ্ধ চালিয়ে আসছে ইরান সমর্থিত ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। গাজার ক্ষমতাসীন এই গোষ্ঠী উপত্যকায় ইসরায়েলি অপরাধযজ্ঞে যুক্তরাষ্ট্র সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করেছে। 2 মাসের বেশি সময় ধরে চলমান হামাস ইসরায়েল যুদ্ধে গাজায় 20,000-এর বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। যুদ্ধের শুরু থেকে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি অবিচার ও নির্মম হত্যাযজ্ঞ চালানোর অভিযোগ করে আসছে ইরান। একই সঙ্গে অভিযোগে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা হবে বলে সতর্ক করে দিয়েছে দেশটি। শনিবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর একজন কমান্ডার হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা অপরাধ সংগঠিত করতে থাকলে ভূমধ্যসাগর বন্ধ হয়ে যেতে পারে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী commander brigadier general Mohammad Reza Naqdi বলেছেন, শিগগিরই ভূমধ্যসাগর, জিব্রাল্টার প্রণালী এবং অন্যান্য জলপথ বন্ধ করে দেওয়া হবে। ইয়েমেনে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতিরা গত মাসে গাজায় ইসরায়েলে হামলার প্রতিশোধে লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েলি সব বাণিজ্যিক জাহাজে হামলার হুমকি দিয়েছে। এমনকি বেশ কিছু জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনে হুতি বিদ্রোহীরা। হুতিদের ক্রমবর্ধমান হামলার মুখে বিশ্বের প্রধান প্রধান শিপিং কোম্পানিগুলো তাদের জাহাজ পরিচালনার রুট পাল্টাতে বাধ্য হয়েছে। শুক্রবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে হামলার পরিকল্পনায় ইরান গভীরভাবে জড়িত। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, ভূমধ্যসাগরে ইরানের সরাসরি প্রবেশাধিকার নেই। বিপ্লবী গার্ড বাহিনী commander brigadier general Mohammad Reza Naqdi নতুন প্রতিরোধ শক্তির জন্ম এবং অন্যান্য জলপথ বন্ধ করার কথা বললেও কিভাবে তা করা হবে সেটি পরিষ্কার নয়। গাজায় 24 ঘন্টায় 201 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় 201 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই একই সময় দখলদার ইসরায়েলি সেনাদের হামলায় আহত হয়েছেন আরও 368 জন। শনিবার 23শে ডিসেম্বর নিয়মিত ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। 24 ঘন্টায় নতুন করে আরও 200-রও বেশি মানুষের মৃত্যুর মাধ্যমে মৃতের সংখ্যা পৌঁছেছে 20,258 জনে। অপরদিকে আহত হয়েছেন 53,688 ফিলিস্তিনি। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজা প্রস্তাব পাশ হয়। ওই প্রস্তাবে বলা হয়, গাজার সাধারণ মানুষের কাছে বাধাহীনভাবে ত্রাণ সহায়তা পৌঁছানোর অবস্থা তৈরি করতে হবে। প্রস্তাবটি পাশ হওয়ার পরের দিনই আরও 200 মানুষকে হত্যা করেছে ইসরায়েলিরা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস গত 7ই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায়। এরপর হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওই দিন থেকে গাজায় নির্বিচার হামলা চালানো শুরু করে দখলদার ইসরায়েলি সেনারা। এসব হামলায় প্রতিদিনই শত শত মানুষ প্রাণ হারাচ্ছেন। যুদ্ধের শুরুতে ইসরায়েলের হুমকি দেয় হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। তবে যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় 3 মাস পেরিয়ে গেলেও এখনও হামাসকে নির্মূল করতে পারেনি তারা। গাজা স্থল অভিযান চালাতে যাওয়া ইসরায়েলি সেনারা নিয়মিতভাবে হামাসের যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েছে। এতে করে তাদের সেনারাও হতাহত হচ্ছে। প্রতিদিন শত শত মানুষ নিহত হওয়ায় আন্তর্জাতিক অঙ্গন থেকে যুদ্ধবিরতির দাবি জানানো হচ্ছে। তবে এই আহ্বানে তোয়াক্কা করছে না ইসরায়েল। এর বদলে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র দিয়ে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তারা। পিকেকে যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে তুরস্কের 12 সৈন্য নিহত। উত্তর ইরাকের কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে তুরস্কের সামরিক বাহিনীর অন্তত 12 সৈন্য নিহত হয়েছেন। গত 2 দিনের সংঘর্ষে এই সৈন্যদের প্রাণহানি ঘটেছে বলে শনিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, পিকেকের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে তুরস্কের সামরিক বাহিনী। চলমান সংঘর্ষে শনিবার কমপক্ষে 13 পিকেকে যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এর আগে শুক্রবারও বিমান হামলা চালিয়ে 7 পিকেকে যোদ্ধাকে হত্যার দাবি করে তুরস্কের সামরিক বাহিনী। এ নিয়ে গত দুদিনে পিকেকের মোট 20 যোদ্ধা নিহত হয়েছেন বলে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ পিকেকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। 1984 সালে তুর্কি রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছিল এই গোষ্ঠীর সদস্যরা। পিকেকে যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে তুরস্ক প্রায় প্রতিবেশী ইরাকের উত্তরাঞ্চলে বিমান হামলা চালিয়ে আসছে। ইউক্রেনীয় কর্মকর্তারা ব্যক্তিগতভাবে যুদ্ধে পরাজয়ের কথা স্বীকার। বাস্তবতা জনসাধারণের সামনে দেওয়া বিবৃতি থেকে ভিন্ন। একজন জার্মান সাংবাদিক যিনি সদ্য কিয়েভে গিয়েছিলেন, তিনি বলেছেন, ইউক্রেনীয় কর্মকর্তারা ব্যক্তিগতভাবে স্বীকার করেছেন যে তারা রাশিয়ার সঙ্গে যুদ্ধে হেরে যাচ্ছেন। যদি ইউক্রেনীয় সরকার সাংবাদিক সম্মেলনে সংঘাতের একটি গোলাপি ছবি আঁকছে, এখনও যুদ্ধ জয়ের সম্ভাবনা দেখছে, কিন্তু সিনিয়র কর্মকর্তারা একান্তে স্বীকার করেছেন যে পরিস্থিতি ভয়াবহ। এ মন্তব্য করেছেন জার্মান আউটলেট এর deputy editor in chief Paul Ronzheimer. Paul বলেন, ইউক্রেন সফরের সময় যারা আমার সঙ্গে একান্তে কথা বলেছেন তারা কিয়েভের জন্য বেশ কয়েকটি বড় সমস্যা খুব স্পষ্টভাবে চিহ্নিত করেন এবং এই সময়ে রাশিয়ার মোকাবেলায় পাল্টা আক্রমণের খুব কম সুযোগ দেখছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।